রুবেল ভাই আইসো, আসো ভিতরে আসো।
দাঁড়ান ভাবি, ভাই বাসায় নেই?
না, তোমার ভাই তো বাসায় নাই, একটু বাইরে গেছে কাজের লেগে।
আচ্ছা যাই হোক, আমি যে কারণে আইছি, ভাই আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা আনছিল এক সপ্তাহের কথা বলে, এখন আর টাকাটা আমার দেয় নাই।
রুবেল ভাই, এই মুহূর্তে আমাদের সংসারের অবস্থা বেশি ভালো না, তোমার বাইরে কোনো কাজ কাম নাই গে। তোমার ভাই কয়দিন কাজ কইরা তোমার টাকাটা দিয়ে আইব।
দেন ভাবি, ভাই বলে আমি এতদিন সহ্য করে আছি, নাহলে এই টাকাটা আমি কবে উসুল করে নিতাম। বাইরে আসলে বলবেন এই দুই দিনের ভিতরে টাকাটা যেন দিয়ে আসে,
আচ্ছা ঠিক আছে, তোমার ভাই আইলে আমি বলবো না টাকা দিয়ে আসতে।
মনে থাকে যেন। আজ আমি তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে।
কি হয়েছে তোমার? মন খারাপ?
আইসো তুমি? কোনো কাজের ভাব হয়েছে তোমার?
না, আর মনটা ভার করে বসে রয়েছে, কি হয়েছে?
রুবেল ভাই আইছিল,
রুবেল কি লিগে আইছিল?
পাঁচ হাজার টাকা আনছিল না, ওই পাঁচ হাজার টাকা নিবার লেগে রুবেল ভাই আইছিল।
তুমি কিছু বলো নাই?
আমি বলছি কয়েকদিন কাজ কাম কইরা তোমার ভাই টাকাটা দিয়ে দিব, কিন্তু তাও রুবেল ভাই রাগারাগি করে গেছে টাকাটা লেগে।
তুমি কিছু বলো নাই?
হ্যাঁ আমি বলছি, কিন্তু রুবেল ভাই কইছে দুই দিনের ভিতরে যদি টাকাটা না দিতে পারো তাহলে হয় ঝগড়া করবো, যে দুই দিনের সময় দিয়ে গেছে, দুই দিনের ভিতরে টাকাটা দিতে হইব। তোমার আমি কইছিলাম যে টাকা ছাড়া এই দুনিয়াতে কারো কাছে কোনো দাম নাই, এখন বুঝছো তো, টাকা ছাড়া এই দুনিয়াতে কোনো দাম নাই। মা বাপ ভাই বোন কারো কাছে তুমি কোনো দাম পাইবা না। এখনো সময় আছে, সবকিছু বাদ দে, টাকার পিছে ঘুরো, কিংবা টাকা কামানি যাবো এই চিন্তা করো, সবকিছু বাদ দাও। এই জগতে টাকা ছাড়া কোনো দাম নাই, বুঝতে পারছো তুমি?
হ্যাঁ, আমি বুঝছি।
যাও হাত মুখ ধুয়ে আসো, ভাত খাও।
ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ মা কেমন আছো? ওই তো ভালো, তোমরা কেমন আছো? ওই তো পাক করতেছি, আর কইও না, ওই তো আমার গরু মাংস খাইতে মন চাইছিল, তোমার জামাইরে বলছিলাম গরু মাংস নিয়ে আইছে। আবার কয়দিন আগে বলছিলাম ইলিশ মাছ খাইতে, ইলিশ মাছ নিয়ে আইছে। উম গরু মাংস ইলিশ মাছ, মানে আমি যা যা বলি বুঝছো সবই নিয়ে আসে, বলবার আগে নিয়ে আসে, অনেক ভালোবাসে তো তাই আমার বলবার আসে আগে নিয়ে আসে। আবার বলছিলাম রাজা হাঁস খাইতে, আমার জন্য রাজা হাঁস নিয়ে আইসে। আচ্ছা মা ভালো থেকো, আমি রান্না করতেছি তো, পরে তোমার কল দিব মনে। আচ্ছা রাইখে দি, ভালো থেকো।
কি ব্যাপার, তুমি মার সাথে এত বড় মিথ্যা কথা বললা কেন?
কেন আমি আমার ফ্যামিলিতে আমার জামাইকে আমার ফ্যামিলিতে ছোট বানাবো নাকি?
তাই বলে কি তুমি মার লগে এত বড় মিথ্যা কথা বলবা?
আমি কষ্টে আছি না সুখে আছি আমার মার কাছে বললে আমার মা টেনশন করবে না, আর আমার জামাই ছোট হইব না। সেজন্য আমি বলছি যে আমার জামাই আমার অনেক ভালোবাসে, আমার মাও কষ্ট পাইল না, এদিক দিয়ে আমার জামাইও আমার মার কাছে বড় হইল।
সত্যি তোমার মতো বউ পেয়ে আমি অনেক খুশি। আমার ভাগ্যটা ভালো যে তোমার মতো বউ পেয়েছি। এখনো যে এরকম মেয়ে আছে, আসলে তোমাকে না দেখলে বুঝতাম না। সত্যি তোমার কোনো তুলনা হয় না। তোমার মতো বউ যেন প্রত্যেকটা ঘরে ঘরে আসে। কারণ স্বামীকে বড় করার জন্য তুমি আজকে যে কাজটা করলে, তোমার কোনো তুলনা হয় না।